আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে মজাদার বরফি আর কি কি আয়োজন করলাম সব কিছু শেয়ার করব। তো প্রথমে আমি এখানে বুটের বরফি বানিয়ে নিছি। তো এগুলো এখন কেটে পিস পিস করে বক্সে তুলে রাখবো। আর বরফি বানানোটা আসলে অনেক কষ্টের কাজ, খেতে যেমন মজাদার বানানোটা তার চেয়ে বেশি কষ্ট। তো এখানে আমি বাসার জন্য কিছু রাখবো আর যাকে যাকে দিব সব কিছু আমি বক্সে একেবারে রেডি করে নিয়ে নিছি। আর এখানে আমি সুজির হালুয়া বানাইছি, তবে সুজির হালুয়াতে আমি খেজুরের গুড় ইউজ করছি। আর খেজুরের গুড় দিয়ে আপনার এভাবে হালুয়াটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়। তো বরফিটাও আমি কেটে বক্সে বক্সে নিয়ে নিয়েছি। আর আসলেই শবে বরাতের তেমন কোনো আয়োজন বা কোনো কিছু আসলে কোথাও লেখা নাই, জাস্ট আমরা বাঙালিরা উৎসব পালন করি, আমাদের কাছে ভালো লাগে এই দিনে মজাদার সব কিছু রান্না করে খেতে। তারপরে যে যার মতো যে যা ইচ্ছা সব কিছু আয়োজন করে। তো এখানে আমি পাশাপাশি গাজরের হালুয়া বানাবো। তো এখানে আমি দুধ দিয়ে প্রথমে গাজরটা সিদ্ধ করে নিছি, তারপর আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে এখন চুলায় বসাই দিয়েছি। আর এই হালুয়াটা বানাইতে আমার অনেক বেশি পরিশ্রম হয়েছে। আর এই যে এই হচ্ছে গাজরের ফাইন হালুয়ার ফাইনাল লুক, কিন্তু খেতে খুবই মজাদার হয়েছে। আসলে কষ্টের পর প্রতিটা খাবারই খুবই মজা হয়, আর খেয়ে যদি সবাই প্রশংসা করে আসলে কষ্ট আর কষ্ট থাকে না। আর এখানে যে মায়ের হাতের মুখ পাকন, আম্মা অনেকদিন পরে নিজের হাতে এই পিঠাগুলো নকশা করছে। আর এই যে পিঠাগুলো ভাজার জন্য এখন চুলায় দিয়ে দিছি। আর কে কে মুখ পাকন পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই শীতকাল মানেতেই হচ্ছে পিঠাপুলির উৎসব, আর শীতকাল তো চলেই যাচ্ছে, পিঠাপুলির উৎসবও পাশাপাশি শেষ হয়ে গেল। আর এই যে এখানে পিঠা সবগুলো ভেজে শিরাই দিয়ে তারপরে এখানে রেডি হয়ে গেল খাওয়ার জন্য। তারপরে রান্নাবান্নায় চলে গেলাম। তো আজকে দুপুরের মেনুতে থাকবে মুরগির কোরমা, দেশি মুরগি, আলু দিয়ে ঝোল, তারপরে পোলাও। তো এখানে আমি কোরমাটার জন্য প্রথমে সব কিছু রেডি করে এখানে মাংসটা আমি কষানোর জন্য দিয়ে দিছি। আর এখানে মুরগিটা ভালোভাবে কষানোর পর তারপরে আমি দুধটা দিব। তো এখানে সব মশলা দিয়ে কষায়া এখন এই যে কষানো হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দিতেছি। দুধ দিয়ে ভালোভাবে জাল দিব, আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখানে পোলাওটা বসাই দিছি। আর রান্না তো খুবই সিম্পল রান্না, আসলে এগুলো বলার কিছু নেই, সবাই সব রান্না করতে পারে। গৃহিণী মানেই তাদের প্রত্যেকটা গৃহিণীর যার যার গুণে গুণান্বিত। আর এখানে আমি ফাইনালি বেরেস্তা দিয়ে দিলাম। আর এই বেরেস্তাটা দিলে কোরমার ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখন আমি দেশি মুরগিটা রান্না করব। তো এখানে আমি মাংসটা কষায়, মাংসটা না, আমি মশলাটা কষায় নিতেছি। মশলাটা কষানোর পর আমি মুরগিগুলো দিয়ে কষানোর জন্য রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন মুরগিগুলো দিয়ে দিতেছি। মুরগিটা ভালোভাবে কষানোর পর তারপরে আমি আলু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আজকে কে কী আয়োজন করছেন, কার দিনটা কেমন কাটছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালো কাটছে, কিন্তু ভালো লাগার মাঝে আসলে এই কাজগুলো করতে অনেক বেশি পরিশ্রম হয়ে যায় প্রতিটা গৃহিণীরই। তারপরে ভালো লাগে ছেলে মেয়ে সন্তানদের জন্য কিছু করতে পারলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।